আজকের রান্নাঘরে নিয়ে এসেছি ভাঙড় মাছ। এই মাছটা খেতে খুব ভালো লাগে। তো মাছটা কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি 6 পিস। তো গোটা মাছটাকে আমি হাফ করে নিয়ে এসেছি। নিয়ে এসে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট সাইড করে রেখে দেব। ততক্ষণে আমি পেঁয়াজ, আদা, রসুন যেগুলো লাগবে সেগুলোকে কেটে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে মাছ। মাছটা একটু সাইজটা বড়, ওই জন্য 3 পিস 3 পিস করে আমি দুবারে ভেজে নেব। মাছ একবারে দিয়ে দিলে ভেঙে যেতে পারে, ওই জন্য আমি মাছটা দুবারে ভাজছি। আর মাছটাকে একটু কড়া করে ভাজবো। এই মাছটা কিন্তু গায়ে ফোটে না, তো ওই জন্য কোনো অসুবিধে নেই। আর গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখা আছে, একটু কড়া করে লাল করে ভেজে নামিয়ে নেব। এই 3 পিস ভাজা হয়ে গেল, আর যে 3 পিস রয়েছে এবার ওটাকেও আমি এইভাবে লাল করে কড়া করে ভেজে নেব। মাছটাকে তুলে নিচ্ছি, তেল দেখে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এই মাছটা রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগে। 3 পিস যে রয়ে গেছে সেই 3 পিসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাফ মাছ নিয়েছি সেই জন্য মাছের মাথাটা আমার অর্ধেক করা আছে। তো মাছটা ভাজা হয়ে গেল। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্য লাইক শেয়ার করতে ভুলো না। যারা সাথে আছো তারা সাথে থেকো। এবার দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা স্লাইস করে দিয়েছি। পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হলে পরেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। আমি যখনই কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। তার জন্য বেল আইকনটা একটু ক্লিক করে রেখো। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এগুলো আমাদের রেগুলার রান্না, এই রান্নাগুলো আমাদের প্রতিদিনই প্রায় করতে হয়, সেই জন্য এই রান্নাগুলো যখনই আমি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। দিয়ে দিলাম একটা বড় টমেটো কুচো করে কেটে রাখা। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব, একদম টমেটোটা গলে যাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝাল যদি বেশি খাও তাহলে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, সেই জন্য আমি দুটোই দিলাম।
মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। যদি ঝাল লঙ্কার গুঁড়ো খাও তাহলে ঝাল লঙ্কার গুঁড়োটা দিতে পারো, আমি এখানে দিলাম না, একটু ঝাল কম খাই বলে। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলা থেকে একটু তেল বেরিয়ে আসবে ততক্ষণ ভাজতে হবে। তো মশলা পুড়ে না যায় তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। এই যে জলটা ব্যবহার করলাম এটা কিন্তু আমি গরম জল দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটাকে ভাজতে হবে। মশলাটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু রান্নাটা পুরো কাঁচা গন্ধ লাগবে। দেখো মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা থেকে দেখবে তেলটা আলাদা সরে আসছে, আলাদা হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল দেব না, কারণ আলু থাকলে পরে আমি একটু জল বেশি দিতাম। যেহেতু আলু দেওয়া নেই সেজন্য অল্পই জল দিলাম, যেটুকুনি ঝোল রাখবো। এবার এটা খুব ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আবার 2 মিনিট একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, তাতে মাছের যে একটা গন্ধ থাকে ঝোলের মধ্যে মিশে যাবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। তৈরি হয়ে গেল ভাঙড় মাছ ঝোল। এভাবে বানাবে, খেতে খুব ভালো লাগে। তোমরা কীভাবে বানাও জানালে খুশি হব। আবার একটা ভিডিও নিয়ে আসবো।